নতুন যুদ্ধ শুরু হয়েছে মৌ বউ আর কল্লোলের। হ্যাঁ, জীবনের দিকে অন্য মুভমেন্ট শুরু করেছে ওরা। খুব ভালো লাগছে, ওরা কলকাতাতে এসেছে। যদিও সব জিনিসপত্র নিয়ে আসা হয় নাই, ওরা আগেই বলেছিল প্রথম আসবে, এসে ঘর দরজা পরিষ্কার পরিচ্ছন্ন করে সব কিছু ঠিকঠাক করে মোটামুটি গুছিয়ে টুছিয়ে তারপর মানে গিয়ে সব বাকি জিনিসপত্র নিয়ে আসবে। আর শাশুড়ি মাকে আর ওদের যে পোষ্যটা আছে, গুটুন বোধহয় নাম, সেই গুটুনকে নিয়ে আসবে। তো মৌ বউ আসলো কালকে, বেশ অনেক রাত্রে পর্যন্ত কাজকর্ম করলো, ভাত পেলো না, বিরিয়ানি খেলো, রাত্রেবেলা একটুখানি ভাত ডাল খেলো এবং দেখলাম বিছানা নেই, তোষক পাঠিয়েছে, মালবিকাদি পাঠিয়েছে। এটা কোন মালবিকাদি সেটা একটা প্রশ্ন। উনি কি শিলংয়ের মালবিকাদি? একজন মালবিকাদি ছিলেন যিনি কিনা শিলংয়ে থাকতেন এবং যিনি মৌ বউকে প্রচণ্ড লাইক করতেন, যিনি বই লিখেছিলেন, আমি জানি না সেই মালবিকা দিরও কলকাতায় বাড়ি ছিল। এখন এখানে মৌ বউ যে কথা কথায় মালবিকাদি মালবিকাদি বলেন, উনি কি শিলংয়ের মানে শিলংয়ে শ্বশুর বাড়ি কিনা জানি না। যদি উনি হন তাহলে আমার তরফ থেকেও নমস্কার ওনাকে। আচ্ছা, তারপর মৌ বউ ওরকম কালকে দিনটা গেল, একটু তো নতুন জায়গায় গেলে এরকম কষ্ট করতেই লাগে, নতুন বাড়ি ভাড়া করলে কষ্ট করতে লাগে। দেখলাম ওর ঘরে ফ্যান ট্যানও লাগানো নেই, মালিক ফ্যানও লাগিয়ে দেয় নাই। তো এখন মৌয়ের টাকা দিয়ে ফ্যান কিনতে লাগবে, তারপর নাকি ওরা মিস্ত্রি খরচটা দেবে। এই ব্যাপারটা আমার একটু অন্যরকম লাগলো, কারণ আমরাও তো মালিক থাকি, আমরা কিন্তু ফ্যান ট্যান সব কিছু, এমনকি আমার যে গুয়াহাটি ফ্ল্যাট আছে ওখানে কিন্তু আমরা কুচিনা চিমনি টিমনি সব কিছু লাগিয়েই ভাড়া দিয়েছিলাম। তো সেখানে দেখলাম মৌয়ের এগুলো নেই, ফ্যানটাও নাকি মৌরি কিনতে লাগবে। এটা একটু অন্যরকম লাগলো। বাড়ি ভাড়া ইনফ্যাক্ট পর্দা টর্দা তো নিজেরটা নিজে লাগায়, কিন্তু পর্দার যে রড লাগানোর ফিটিংস করানোর জিনিসগুলি সেটাও নাকি টাকাটা বোধহয় মৌরি দিতে লাগবে, এরকমই কিছুটা বললো। তো এটা একটু অবাক লাগলো। পর্দার ফিটিংস, পর্দাটা ভাড়াটে মানে হয়, কিন্তু ফিটিংস রাখার বা লোহার রড টডগুলি এগুলি কিন্তু মালিকই দেয় সাধারণত। এগুলি কিন্তু ভাড়াটিয়া করতে লাগে না। আর ফ্যান তো লাগানই থাকে আজকাল মালিকরা, ফ্যান, কুচিনা চিমনি, অনেক মালিক আছে যারা একুয়াগার্ড ওটাও রেখে দেয়। তো এগুলি দিয়েই ভাড়া দেয়, মোটামুটি সিস্টেম করেই ভাড়া দেয়। যাই হোক, ভাড়াটা পেয়ে গেছে, ভালো প্রপার কলকাতায় পেয়েছে, এটাই খুব খুশির খবর। আজকে দেখলাম মৌ চকি কিনেছে এবং চকি কেনার এবং পর্দাগুলিও মোটামুটি ফিটিং করে নিয়েছে এবং বেশ খুশি, নতুন ঘর, নতুন একদম, আর দেখতেও বেশ ভালো লাগছে। চকি টকি কিনতে দেখবে এই একটা বছর একে তো চিকিৎসা, তারপর নতুন খুশখবরি আসবে, তারপর এই যে একটা বছর যে নতুন নতুন জিনিস কিনবে, নতুন নতুন ঘর সাজাবে, জিনিস তো মোটামুটি কিনতে লাগবে, <coughs> কাপড় রাখার জন্য একটা আলমারি টাইপের কিছু লাগবে, ভালো কাপড় তো আনতেই লাগবে, কারণ এক দুদিনের জন্য ব্যাপার তো না, এক বছর। তারপর ওষুধপত্র থাকবে, কসমেটিক্স থাকবে, তো মিনিমাম মিনিমাম নাই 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 করেও দেখবে টুকটাক টুকটাক করে জিনিস কিছু কিনতেই লাগবে। তারপর যেরকম গরমের জায়গা, একটা ফ্রিজ কিন্তু লাগবে, কলকাতাতে যেরকম গরম পড়ে, তো ফ্রিজ না হলে তরকারি টরকারি নষ্ট হওয়ার ব্যাপার থাকে, বেলায় বেলায় কত রান্না কত কিছু করা যাবে। তো এগুলি ভবিষ্যৎ বলবে যে মৌ কেউ কিনবে কি কিনবে না, তবে কিছু কিছু কিনতে লাগবে এবং সেই কেনাটাই কিন্তু এখন তোমাদের কন্টেন্ট হয়ে যাবে, নতুন ঘর সাজানোটাই কিন্তু কন্টেন্ট হয়ে যাবে। আর পাবলিক উদ্গ্রীব হয়ে দেখবে মৌ বউ আজকে কি কিনলো বা মৌ বউ আজকে কি বাজার করলো, ঘরটা দেখে তো কেমন লাগে। কারণ মেয়েরা এই ঘর গোছানো, ঘরের জিনিস এগুলি দেখতে মোটামুটি সমস্ত মেয়ে ভালো লাগে। যেরকম সত্যি সত্যি তোষকটা পাতার পর, বিছানা চাদরটা পাতার পর এবং পর্দাগুলি লাগানোর পর ঘরটা দেখতে অপূর্ব লাগছিল, সত্যিই ভালো লাগছিল। আর যখন দুজনই গিয়ে দাঁড়িয়েছে না পাশাপাশি, মানে ভীষণ ভালো লাগছিল। তো এটা তো না বলার কোনো জায়গা নেই, খুব ভালো লাগছিল মৌবর এই জায়গাটা। এইবার যেটা মূল কথা, যেটার জন্য ভিডিওটা করছি, ওই দিন আমি শ্রাদ্ধের নিয়ে ভিডিওটা করেছিলাম এবং বলেছিলাম যে শ্রাদ্ধতে দেখলাম মাছ খাওয়ানো হয়েছে। এটা আমার একটু অবাক লেগেছিলো, কারণ এটা আমি পাইনি। আমরা মানে শ্রাদ্ধের দিন মাছ খাওয়ানোটা হয় না, শ্রাদ্ধের পর একটা মৎস্য স্পর্শ বা মৎস্য মুখ, যেটা আজকে মৌ বলল, ওইটা হয়ে যাওয়ার পর আত্মীয় স্বজন বা বাইরের যারা প্রচুর লোক থাকে এদেরকে মৎস্য স্পর্শ দিনই সবাইকে মৎস্য মুখে করা হয়। তো এইটা নিয়ে আমার একটু কথা, আমি ভিডিও বলেছিলাম, তো অনেকে বলেছিল কি জানি বাংলাদেশ হয়তো দিদি এরকমই হয়। তো আজকের ভিডিওটা করার মূল কারণ হচ্ছে আজকের ভিডিওতে কিন্তু মৌ ক্লিয়ার করে দিয়েছে, ওই দিন লোকদেরকে মাছ খাওয়ানো হয়েছে ঠিকই, কিন্তু ওর দাদা আর মা মাছ খায়নি বা মাছ ছয়নি। এখন আজকে মানে মৌ বউয়ের দাদার মা মাছ ছুলো এবং তার উপলক্ষে কিছু লোক, শ্মশান বন্ধু, তারপর আর যারা ওই দিন আসতে পারেনি, কারণ মৌ বউয়ের বাবার যখন কাজটা হয়েছিল তখন তো মোটামুটি বিশাল, মানে বাংলাদেশ তখন তুঙ্গে ছিল বলা যাবে, সেই অবস্থাটার মধ্যেই কিন্তু হয়েছিল। তার মধ্যেও প্রচুর লোকজন এবং ভালো ব্যবস্থাটা করেছিল। মানে ঝগড়াঝাটি লাগার আগে মেশামশাই মারা গেছে, ঝগড়াঝাটি যখন একটু কমে গেছে তখন এই শ্রাদ্ধ কাজটা হয়েছে। এখন মোটামুটি ভালো, কারণ ময়মনসিংহ কোনো ঝামেলা নেই। বাকি জায়গাতে একটু ফেনী টেনিতে আমরা জানি বাংলাদেশে বন্যা হয়েছে, এবং সেই বন্যাতে ফেনী, কুমিল্লা ভালোইভাবে বিপর্যস্ত হয়েছে। বাংলাদেশে বললে ভুল হবে, ভারতবর্ষেরও ত্রিপুরা এবং সিকিমও বোধ হয় বন্যা হয়েছে। ত্রিপুরারও যে দিকগুলি কুমিল্লার সাইডে সেখানে ভালোই জল হয়েছে, কারণ এরকম বৃষ্টি নাকি গত 23-24 বছরের মধ্যে ত্রিপুরার লোক 23-24 কেন আরও অনেক বেশি লোক দেখেনি, লেখেনি। এবং এটা নিয়েও বাংলাদেশ এবং ভারতের মধ্যে অনেক কথা হয়েছে যে কি ডুমুরের জল ছেড়ে দিয়েছে, ডুম্বুর প্রজেক্টের জল ছেড়ে দিয়েছে, এরকম অনেক কিছু কথা হয়েছে। কিন্তু আলটিমেটলি দেখা হয়েছে যে ডুম্বুর প্রজেক্টের জল ছাড়া হয়নি, বৃষ্টির জলেই এইরকম বন্যা পরিবেশ সৃষ্টি হয়েছে এবং বন্যা হয়েছে, এটা আলাদা কথা। কিন্তু মোদের বাড়ির ওখানটাতে ময়মনসিংহের সাইডে বন্যা হয়নি, বন্যাটা হচ্ছে কুমিল্লা, ফেনী এসব জায়গায়। হয়তো ওদিকেও বৃষ্টি হয়েছে, মানে একদিকে বৃষ্টি হলো তো আরেকদিকেও পড়ে, কিছুটা ছাপ পড়ে, কিন্তু হয়তো সেরকমভাবে ফ্লাড টাড হয়নি। তো আজকে মৌ বউদের ওখানে মৎস্য স্পর্শ হলো এবং বাকি লোকদেরকে মাছ খাওয়ানো হলো। যেটা নিয়ে সেদিন আমার কনফিউশন ছিল, যেটা নিয়ে কিছু ভিউয়ার্সও আমাকে কমেন্ট করেছে, দিদি ওদের এখানে নিয়মগুলি কি একটু অন্যরকম? না, নিয়ম একই রকম, কিন্তু ওরা যেহেতু মানে বাংলাদেশে তো মাছটা মানে খুব বেশি পাওয়া যায়, তাই হয়তো শ্রাদ্ধের দিনও মাছ খাওয়ানো গেছে। তো এটা not only Bangladesh বলে কথা না, এটা এরিয়া ওয়াইজ কিছু কিছু জায়গায় একরকম নিয়ম হয়, কিছু কিছু জায়গায় 13 দিনের শ্রাদ্ধ হয়, কিছু কিছু জায়গায় 15 দিনের শ্রাদ্ধ হয়। এটা এরিয়া ওয়াইজ কিন্তু ভারতবর্ষ অন্যরকম নিয়ম পালন হয়। যেরকম আমিও জানতাম না যে মারা গেলে পরে হোয়াইট লাল শাড়ি পরতে লাগে। কিছু ওই নিলয় দাদের বাড়িতে দেখলাম, আরও কিছু লোকের বাড়িতে দেখলাম যে এই বাড়িতে মারা গেলে পরে বাড়ির সবাই, বউ মেয়ে সবাই সাদা লাল সাদা লাল শাড়ি পরে থাকে। এটা কিন্তু আমারও জানা ছিল না। আমি যখন ইউটিউবেই প্রথম দেখলাম আসার পরে, চোমা শ্রাদ্ধ হলে বাড়িতে, মানে কেউ মারা গেলে বাড়িতে, বাড়ির বউ এবং মেয়ে হোয়াইট লাল হোয়াইট লাল শাড়ি পরে। এই প্রথম আমি জানলাম এই ব্যাপারটা। ঠিক তেমনি কিছু কিছু নিয়ম প্রত্যেকটা বাড়ি অনুযায়ী আলাদা আলাদা হয়, প্রত্যেকটা বাড়িতে আলাদা আলাদা নিয়ম থাকে, আর সে আলাদা আলাদা নিয়মেই হয়তো কাজগুলি হয়। তাই শুধু মৌবুয়ার বাড়িতে না, অন্যদের বাড়িতেও হয়তো বা মৎস্য স্পর্শের আগেই মাছ ঢোকানো হয়ে যায়, কারণ শুধুমাত্র অসুখটা লেগে থাকে যারা মূল কাজ, যেমন মৌবুয়ের দাদা এবং মা, ওদের গায়ে। আবার অনেকের আছে না, বাড়ির কেউই মাছ খেতে পারে না, মৎস্য স্পর্শ না হওয়া পর্যন্ত বাড়ির ঘরের কেউ মাছ খেতে পারবে না, তাই অনুষ্ঠানে মাছ করা হয় না। পরে শ্রাদ্ধের পরে যখন শনি বা মঙ্গলবার এমন একটা দিন দেখে মৎস্য স্পর্শ হয়, এবং সেই মৎস্য স্পর্শ হওয়ার পর যাদেরকে নেমন্তন্ন করা হয় ওদেরকেও মাছ খাওয়া হয়, এবং বাড়ির সমস্ত লোক বা রিলেটিভ যাদের মানে অশৌচ থাকে এরাও কিন্তু তখনই মাছ খায় না। আবার বাড়ির যেই বাড়িতে মারা গেছে সেই বাড়ির লোক, আবার যারা আছে না জ্ঞাতি গোষ্ঠী, ওরা কিন্তু শ্রাদ্ধের পরদিন থেকেই মাছ খেতে পারে। কিন্তু যারা মানে যেই বাড়িতে মৃত্যুটা হয়েছে সেই বাড়ির লোক শ্রাদ্ধ হয়ে যাওয়ার পর মৎস্য স্পর্শ হওয়ার পর মাছ খায়। তো যারা সেদিন আমাকে প্রশ্নগুলি করেছিল, আমি এতদিন ধরে বসেছিলাম মৌ কিছু বলবে কি বলবে না, মৌ কিছু বলবে কি বলবে না, যদি মৌ না বলে তাহলে তো আমি উত্তর দিতে পারবো না, আমি তো জানি না। যেহেতু মৌর সাথে আমার হ্যালো হ্যালো নাই, আমি জানিও না কবে কি হবে না হবে। আজকে যখন ভিডিওটা পেলাম, মৎস্য স্পর্শটা আজকেই বোধহয় ওদের ওখানে হচ্ছে, গতকালকের ভিডিও, তার মানে গতকালকে হয়েছে, তো সেটা ভালো লাগলো। ভালো লাগলো মৌয়ের নতুন জীবনযাত্রা, যে উদ্দেশ্য নিয়ে কলকাতায় আসা, যে উদ্দেশ্য নিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় আসা, পুরো সংসার খোলা, অবশ্যই এক জায়গা থেকে এক জায়গায় আসাটা সত্যিই কষ্টকর। হ্যাঁ, আর শুধুমাত্র ওই পারপাসটা এটাই, চিকিৎসা, শুধুমাত্র পারপাসটা এটাই, আইভিএফ, এবং একটা খুব সুন্দর সুন্দর একটা ইচ্ছা পূরণ। হ্যাঁ, সেই ইচ্ছাটা যেন অবশ্যই পূরণ হয় সে আশাটাই করব। এবং বাড়িতে যাবে, শাশুড়ি মাকে নিয়ে আসবে, তারপর সেই গুটুনকে নিয়ে আসবে, ওরাও খুশি হবে। তবে গুটুনের জন্য প্রথমবার, ও তো ছাড়া থেকে অভ্যস্ত, এখানে একটু ফ্ল্যাট সিস্টেম, ওরও তো একটু অবাকই লাগবে কোথা থেকে কোথায় আসলো। ওইখানে তো মাঝে মাঝে ওই মাঠে টাঠে যেত, মাঠে টাঠে একটু খেলতে পারতো কিছুক্ষণ সময় হলে। এখানে তো হ্যাঁ, যদি ছাদে নিয়ে যাওয়া হয়, যদি ছাদে নিয়ে যাওয়ার পর যদি একটু খেলা টেলা হয়, যদি অ্যালাউড থাকে। অনেকের ফ্ল্যাটে আবার অ্যালাউড থাকে না, আবার অনেক ফ্ল্যাটে অ্যালাউড করে রাস্তা টাস্তা সাইডে নিয়ে হাঁটাহাঁটি করার, যদি অ্যালাউড থাকে তাহলে হয়তো বা সেটা করা যাবে। তো যাই হোক, আমার এতদিন ধরে আমি ওয়েট করছিলাম মৎস্য স্পর্শ, মৎস্য স্পর্শ কবে হবে। তো আজকে মৌ ভিডিওটা দেখার পর সেই ব্যাপারটা একটু ক্লিয়ার হওয়া গেল।